আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের। তরুণ প্রজন্ম যারা দক্ষ হয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজ আমরা এসেছি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার BKTTC ঢাকার ভিডিও নিয়ে। এই প্রতিষ্ঠানটি শুধুমাত্র একটি প্রশিক্ষণ কেন্দ্র নয়, এটি বাংলাদেশের কোটি কোটি যুবকের উজ্জ্বল ভবিষ্যতের ভিত্তি। আপনারা কি জানেন এই প্রতিষ্ঠানটির ইতিহাস সুদূর ১৯৪২ সাল পর্যন্ত বিস্তৃত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের প্রশিক্ষণের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু এর আধুনিক রূপ দিয়েছে আমাদের বন্ধুপ্রতিম দেশ দক্ষিণ কোরিয়ার KOICA নামের একটি প্রতিষ্ঠান, যাদের আর্থিক ও কারিগরি সহায়তায় এই প্রতিষ্ঠানটি তৈরি। ২০০৮ সালে নতুন যন্ত্রপাতি এবং সংস্কারের মাধ্যমে এটি পূর্ণাঙ্গ বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার হিসেবে আত্মপ্রকাশ করে। মিরপুর রোডের দারুস সালাম সংলগ্ন ১৯.৫ একর জায়গা জুড়ে বিস্তৃত এই ক্যাম্পাসটি। এক নজরে দেখে নেওয়া যাক এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এখানে মোট ওয়ার্কশপ রয়েছে ২৩টি, কম্পিউটার ল্যাব রয়েছে ৫টি, ক্লাসরুম রয়েছে ২০টি, হোস্টেল সুবিধা রয়েছে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা ২টি হোস্টেল। বাৎসরিক ধারণ ক্ষমতা প্রায় ১০,৫০০ জন শিক্ষার্থী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রশিক্ষণের পাশাপাশি গবেষণা, আলোচনা এবং বিনোদনেরও চমৎকার ব্যবস্থা রয়েছে। ৫০০ আসন বিশিষ্ট একটি বড় মিলনায়তনও রয়েছে জাতীয় ও বিশেষ কর্মসূচি পালনের জন্য। সবচেয়ে বড় কথা, এখানে রয়েছে একটি ডেডিকেটেড জব প্লেসমেন্ট সেল, যা আপনার প্রশিক্ষণ শেষে কর্মসংস্থান নিশ্চিত করতে সহায়তা করে। BKTTC এর মূল আকর্ষণ হলো এর কোর্সের বৈচিত্র্য। এখানে আপনি পাবেন দেশের ভেতরে ও বিদেশে চাকরির বাজারের জন্য সবচেয়ে প্রয়োজনীয় এবং আধুনিক প্রশিক্ষণ। মূলত তিন ধরনের কোর্সের সুযোগ রয়েছে। এক, দীর্ঘমেয়াদী স্কিল সার্টিফিকেট কোর্স। এটি এক বছর মেয়াদী কোর্স যা এসএসসি বা সমমান যোগ্যতায় ভর্তি হওয়া যায়। এর কিছু প্রধান ট্রেড হলো automobile, electrical, electronics, mechanical, refrigeration ও এয়ার কন্ডিশনিং এবং ওয়েল্ডিং।
দ্বিতীয় টাইপের কোর্স হলো স্বল্পমেয়াদী মডুলার কোর্স। মাত্র 3 থেকে 6 মাস মেয়াদি এই কোর্সগুলো আপনাকে দ্রুত দক্ষ করে তুলবে। এখানে প্রায় 24টির উপর মডুলার কোর্স রয়েছে। কয়েকটি জনপ্রিয় কোর্স হলো অটো মেকানিক্স ড্রাইভিং সহ, মেশিন টুলস প্র্যাকটিস ও CNC মেশিন অপারেশন, যা কম্পিউটারাইজড নিউমেরিক্যাল কন্ট্রোল নামে পরিচিত, গ্রাফিক্স ডিজাইন ও ওয়েব ডিজাইন, ইলেকট্রিক্যাল ইনস্টলেশন এবং maintenance, pipe fitter, plumbing and pipe fitting, TIG and MIG welding O 6G welding, উচ্চ দক্ষতার ওয়েল্ডিং, হাউসকিপিং ও শুশ্রূষাকারী প্রশিক্ষণ, বিশেষ করে মহিলাদের জন্য। বিশেষ প্রোগ্রামসমূহ। BKTTC আন্তর্জাতিক বাজারের জন্য বিশেষভাবে প্রস্তুতি দেয়। কোরিয়ান ভাষা শিক্ষা, ইপিএস কোরিয়ার জন্য প্রিলিমিনারি শিক্ষা programme, orientation course, Saudi Arab ও মালয়েশিয়ার কর্মীদের জন্য প্রাক বহির্গমন ওরিয়েন্টেশন কোর্স এখানে করা হয়। এছাড়াও সরকারি বেসরকারি অংশীদারিত্বের PPP programme. দক্ষ প্রশিক্ষণের জন্য প্রয়োজন আধুনিক যন্ত্রপাতি ও বিশ্বমানের প্রশিক্ষক। এই জায়গায় BKTTC কোনো আপোষ করেনি। BKTTC এর পাঠ্যক্রম নিয়মিতভাবে কোরিয়া প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক আপডেট করা হয়। প্রশিক্ষকরাও KUT, JOCV, JICA, ILO এবং KOICA এর মতো আন্তর্জাতিক সংস্থা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। Computerised numerical control CNC machine হল আধুনিক শিল্প কারখানার মেরুদণ্ড, আর ইলেকট্রিক ডিসচার্জের মেশিন EDM সূক্ষ্ম যন্ত্রাংশ তৈরির জন্য অপরিহার্য। এই আধুনিক যন্ত্রপাতিগুলো ব্যবহার করে হাতে কলমে প্রশিক্ষণ নেওয়ার ফলে এখানকার শিক্ষার্থীরা বিশ্ববাজারের চাকরির জন্য পুরোপুরি প্রস্তুত হতে পারে। প্রশিক্ষণ শেষে আপনার দক্ষতার মূল্যায়ন এবং সনদ প্রদান করে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET, Bangladesh কারিগরি প্রশিক্ষণ বোর্ড BTEB, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NSDA। এই সার্টিফিকেটগুলো দেশে ও বিদেশে আপনার দক্ষতা ও যোগ্যতার স্বীকৃতি হিসেবে বিবেচিত হয়।
BKTTC এর মূল লক্ষ্য হল শুধু প্রশিক্ষণ দেওয়া নয়, কর্মসংস্থান নিশ্চিত করা। এর ডেডিকেটেড জব প্লেসমেন্ট সেলের মাধ্যমে প্রশিক্ষণার্থীরা দেশে বিদেশের বিভিন্ন স্বনামধন্য শিল্প কারখানায় চাকরির সুযোগ পান। বিশেষ করে কোরিয়ান ভাষা এবং কারিগরি জ্ঞান থাকায় কোরিয়ার EPS, employment permit system প্রোগ্রামে অনেক শিক্ষার্থী সুযোগ পেয়ে থাকেন। আপনি যদি BKTTC-তে ভর্তি হতে চান, তাহলে দীর্ঘমেয়াদী কোর্সের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা সাধারণত এসএসসি বা সমমান এবং বয়স ২৪ বছরের মধ্যে হতে হয়। তবে স্বল্পমেয়াদী কোর্সগুলোর জন্য অষ্টম শ্রেণী, এসএসসি পাস ইত্যাদি গ্রহণযোগ্য হতে পারে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ঠিকানা: বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, Mirpur road, Darussalam, Dhaka 1216, অথবা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন, যা কমেন্ট বক্সে পিন করা থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও পাবেন। প্রিয় দর্শক, বাংলাদেশ কোরিয়া টেকনিক্যাল সেন্টার একটি প্রতিষ্ঠান নয়, এটি আপনার ভবিষ্যতের স্বপ্ন পূরণের একটি শক্তিশালী মঞ্চ। দক্ষতা অর্জন করুন, নিজেকে আন্তর্জাতিক মানের একজন কারিগরি জনশক্তি হিসেবে গড়ে তুলুন। মনে রাখবেন, দক্ষ জনশক্তি দেশের সম্পদ, দক্ষতা নিজের সম্পদ। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এমন একটি সুযোগের সন্ধানে আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।